না।
জয় লুডো দেবের জয়, জয় মা, জয় মা টুকটা জয় চণ্ডী।
জয় লুডো দেবতার জয়, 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 জয় লুডো দেবতার জয়।
জয় হো প্রভু, প্রভু প্রভু
জয় হো প্রভু লুডেশ্বর কি, প্রভু লুডেশ্বর কি জয়,
প্রভু লুটেশ্বর কি
জয়।
প্রভু লুডেশ্বর জয়, প্রভু লুডেশ্বর
জয়, জয় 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 হো,
হয়েছে, স্টপ।
জয়, প্রভু লুডেশ্বর জয়, প্রভু লুডেশ্বর কি
জয় হো প্রভু, জয় হো, জয়।
আরে হয়েছে হয়েছে, এবার চলো।
জয়, জয় প্রভু লুডেশ্বর কি জয়,
আজকের আমাদের ইন্টারন্যাশনাল লুডো প্রতিযোগিতায় অনেক জায়গা থেকে আমাদের প্লেয়ার এসছে।
জয় প্রভু লুডেশ্বর জি কি।
জয়। চলো, আরে চলো রে বাবা
জয় জয় কি জয়।
ব্যাঙ্গালোর থেকে ঋতু, সল্টলেক থেকে সপ্তর্ষি,
এবার।
আর তোমায় বলতে হবে না, ছেড়ে দাও।
নয় নরেন্দ্রপুর থেকে রিমলি, রিমলি
নরেন্দ্রপুর থেকে কাজের মাসি এবং সুদূর গঙ্গাসাগর থেকে হাই, আমি পুলকেশ মাইতি।
সুদূর গঙ্গা থেকে চাষি।
আজকের লুডো প্রতিযোগিতায় দশ টাকা করে দিয়ে আমাদের লুডো খেলা স্টার্ট হলো।
দাও।
যে হারবে তার সে দশ টাকা হারাবে, প্লাস কুত্তার মুকুট পরিধান করবে। এ দেখুন প্রাইজ মানি। আমাদের খেলাটা শুরু হবে। এরপরের ব্লগে আপনাদের সাথে আমি
দেখা হচ্ছে আবার। টাটা,
কে ফাইনালিস্ট এবং কে হারবে সেটা নিয়ে আসছি।
সে বাই বাই।